আমাদের উঠলো বাই তো কটক যাই, কটক তো আর যেতে পারি না, তাই দুজন মিলে হাত ধরাধরি করে চলে যাচ্ছি কলেজ স্ট্রিট। আজকে কিন্তু আমাদের গার্লস আউটিং। হাওড়া ব্রিজে উঠেই খেলাম এই ডিলিশিয়াস পুদিনা শরবত।
এইসব বেচলেই তো হয়।
আর আজকে আমরা যাব হেঁটে হেঁটে কলেজ স্ট্রিটে, তাই জন্য আগে থেকে একটু এনার্জি রিস্টোর করে রাখছি। তারপরে আমার সস্তার ক্যামেরাম্যানকে দিয়ে কিছু ভালো ভালো ভিডিও শ্যুট করে নিয়েছি, যাকে এইটুখানি ভিডিও খুব ভালো করে করতে পেরেছে। আর বাকি ভিডিওগুলো কী করেছে আমি আর তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার এই কথা শুনে ক্যামেরাম্যান বড্ড দুঃখিত হয়েছিল বলে আমি ওকেও একটু ভ্লগে নিয়ে নিলাম, যাতে ও একটু আনন্দ পায়। তারপরেও দেখলাম মুখটা ভাম বেড়ালের মতো করে আছে, তাই জন্য ওকে একটু চা খাওয়ালাম, যাতে মুখটা ভাম বেড়াল থেকে একটু মিনি বেড়াল হয়। আর এই মিনি বেড়ালকে চা খাওয়ানোর পরে দেখলাম মুডটা একটু ঠিক হয়েছে, কিন্তু মুডটা আবার চটকে গেছিলো কিছুক্ষণ পরেই ওনার। যেহেতু হেঁটে হেঁটে কলেজ স্ট্রিট যাচ্ছিলাম, খুব জোর খিদে পেয়ে গেছিলো। আর এই বিরিয়ানির দোকান থেকে কিন্তু আগেও খেয়েছি, কিন্তু আজকে বিরিয়ানির দোকানে ঢুকে যা বাজে একটা গন্ধ বেরোচ্ছিলো, তাও অর্ডার দেওয়া হয়ে গেছিলো বলে দু প্লেট বিরিয়ানি দিয়েই চলে গেছে। আর বিরিয়ানির কোয়ান্টিটিতে কোনো কথা নেই, হেভি কোয়ান্টিটি। কোয়ালিটি আর টেস্টের দিক থেকে একদম ফালতু। এর আগেও দোকানটা থেকে বিরিয়ানি খেয়েছিলাম, হেভি লেগেছিলো, আজকে ততটাই বাজে লেগেছে। প্রথম কথা মাংসগুলো বাসি, আর চালটা থেকে কেমন একটা উইয়ার্ড গন্ধ বেরোচ্ছিলো। আমাদের মিনি বেড়াল তো কোনোটাই খায়নি, চাল মাংস সবই রেখে দিয়েছে। আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। And tata.